রাতের ডিনার বন্ধুরা, এই ঠান্ডায় যদি গরম গরম ফুলকো রুটি এবং তার সঙ্গে যদি খেজুরের গুড় থাকে বন্ধুরা, জাস্ট খাওয়াটা জমে যাবে। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে এই ফুলকো ফুলকো গোল গোল রুটি কিভাবে তৈরি করি। Hello friend, welcome back to my channel Pallabi short blog. বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা এরকম গরম গরম ফুলকো রুটি কিভাবে তৈরি করবে, তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এরকম গোল গোল ফোলা ফোলা রুটি তৈরি করতে প্রথমত লাগবে এখানে আটা। এখানে আমি তিন হাতের মতন আটা নিয়ে নেব একটা পাত্রে। তারপরে যেটা করতে হবে সেটা হলো স্বাদ মতন নুন নিয়ে নিতে হবে। যে যতটা নুন খায় ঠিক ততটা পরিমাণে এখানে নুন নিয়ে নিতে হবে। তারপরে যেটা করতে হবে সেটা হলো অল্প অল্প জল দিয়ে ভালো করে এই আটাটাকে মিক্স করে নেবো। বন্ধুরা আমি এখানে পাত্রটা একটু চেঞ্জ করে নিয়েছি। দেখো বন্ধুরা এখানে হালকা হালকা ঠান্ডা জল দিয়ে ভালোভাবে আমি আটাটা মেখে নেব। হ্যাঁ বন্ধুরা, অনেকে বলে থাকে যে ঠান্ডা জল দিলে রুটি ফোলে না। তো বন্ধুরা আজকে আমি ঠান্ডা জল দিয়ে তোমাদের পুরো রুটিটা তৈরি করে দেখাবো কি কেমন ফোলে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক করো। তো এরপরে আমি ছোট ছোট টুকরো করে লেচি কেটে নেব। যেমন লুচির লেটি লেচি কাটা হয় সেরকম আমি এখানে রুটিরও লেচি কেটে নেব। তারপরে আমি লেচিটি ভালো করে গোল করে নিয়ে তারপরে আটা দিয়ে আমি ভালো করে গোল করে রুটিটা বেলে নেব। আর বন্ধুরা যাদের রুটি ফোলে না বন্ধুরা তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে রুটি মানে লুচির মতন ফুলকো লুচির মতন কত সুন্দর রুটিটাও মানে ফুলকো রুটির মতন হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এখানে আমার পুরো রুটিটা গোল করে বেলে নেওয়া হয়ে গেছে। এরপরে যেটা করব, এখানে আমি গ্যাস অন করে দিয়ে চাটুটা বসিয়ে দেব। তারপরে চাটুটা দেখব হালকা গরম হয়েছে কি না। তো হালকা গরম হলেই তারপরে আমি বেলা রুটিটা দিয়ে দেবো এই চাটুর উপরে, গরম চাটুর উপরে। হ্যাঁ বন্ধুরা, হিটটা একটু কমিয়ে রাখতে হবে, গ্যাসের হিট পুরো ফুল দেওয়া যাবে না, একটু স্লো করে দিতে হবে।
আর এক
একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে বন্ধুরা তোমাদের, রুটি কিন্তু তিনবার উল্টোনিতে ফোলে বন্ধুরা। চোদ্দবার রুটি যদি উল্টানো হয় তাহলে কিন্তু রুটি কিছুতেই ফুলবে না। তো বন্ধুরা তিনবার উল্টানো উল্টানো হলেই রুটি কিন্তু ফুলে যাবে, কিন্তু ভালোভাবে উল্টাতে হবে। প্রথমবার যখন রুটিটা দেবো আমি চাটুতে, গরম চাটুতে, তখন তিরিশ মিনিটের সরি তিরিশ সেকেন্ডের পরেই আমি রুটিটা উল্টে দেবো। সেকেন্ড যখন আমি উল্টাবো তখন হলো এক মিনিট পরে রুটিটা আমি উল্টাবো, তারপরে তিরিশ সেকেন্ড পরে রুটিটা আবারও উল্টে দেবো। সেই উল্টানোতেই রুটিটা ফুলে যাবে। তো বন্ধুরা, এভাবেই রুটি ফুলে থাকে সাধারণত। দেখো বন্ধুরা, খুন্তি ছাড়া আমি হাতের সাহায্যে কিভাবে রুটিটা ফুলিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে বলো। দেখো বন্ধুরা, কত সুন্দর রুটিটা ফুলে গেছে, ভিতরে একটুও গায়ে গায়ে লেগে নাই, পুরোটা ফাঁকা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে রুটিটা, ভিতরে কোথাও গায়ে গায়ে লেগে নাই, পুরোটাই একবারে গোল হয়ে গেছে ফুলে। আর হ্যাঁ বন্ধুরা, রুটি বানাতে গেলে আটাটা যে গরম জলে মাখতে হবে এমন কোনো ব্যাপার নেই, ঠান্ডা জলে মাখলেও রুটি খুবই সুন্দর ফুলে। তো বন্ধুরা, এরপরে যদি তার সঙ্গে একটু খেজুরের গুড় দিয়ে রাতে ডিনার করা হয় এই রুটি, তো কেমন হয়, খুবই একটা ভালো ডিনার হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। তো এখানেই বিদায় নিলাম, টাটা, বাই বাই, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে।